আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ভ্লগের আরও একটা Indian visa রিলেটেড ভিডিওতে। বন্ধুরা, আপনারা জানেন যে আমি যখন যে সমস্ত তথ্যগুলো দিই সেগুলো কখনোই নিজের তৈরি করা কোনো তথ্য দিই না, বিভিন্ন সোর্স থেকে আমি এই সমস্ত তথ্যগুলো কালেক্ট করে আপনাদেরকে দিই। বিশেষত আমি সবসময় চেষ্টা করি এই তথ্যগুলো ইন্ডিয়া থেকে নেওয়ার তথা দিল্লি থেকে নেওয়ার, এবং সেই সমস্ত তথ্যগুলো আপনাদেরকে দিই। অনেক ক্ষেত্রে দেখা গেছে আমি যে সমস্ত তথ্যগুলো এক সপ্তাহ আগে দিয়েছি বাংলাদেশের মিডিয়ায় সেই সমস্ত তথ্যগুলো এক সপ্তাহ পরে এসেছে। যদিও বা অনেকেই অনেক রকম বিরূপ মন্তব্য করেন, কিন্তু এখন অবধি কিন্তু আমাকে এতটুকু কেউ বলতে পারবেন না যে আমি আপনাদেরকে ভুল তথ্য দিয়েছি। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান জানিয়েছেন, ভারতের ভিসা না পাওয়ায় তৃতীয় দেশের ভিসা প্রার্থীরা, অর্থাৎ যারা ডাবল এন্ট্রি ভিসার জন্য দিল্লিতে যেতে চান, তারা দিল্লির পরিবর্তে ভিয়েতনাম এবং পাকিস্তান থেকে ভিসা সংগ্রহ করতে পারবেন। গতকাল বৃহস্পতিবার অর্থাৎ চোদ্দই নভেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে বিভিন্ন বক্তব্য বিবৃতি দিচ্ছেন। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মুখপাত্র তৌফিক হাসান বলেন, তিনি ভারতীয় গণমাধ্যমে যেভাবে বক্তব্য বিবৃতি দিচ্ছেন তা পছন্দ করছে না অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের অসন্তোষ জানানো হয়েছে ভারত সরকারকে। অনুরোধ করা হয়েছে শেখ হাসিনা যেন ভারতে বসে বক্তৃতা বা বিবৃতি না দিতে পারে। তবে ভারত থেকে কোনো উত্তর পায়নি বাংলাদেশ। তিনি আরও বলেছেন যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে কতজন আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী, এমপি ভারতে অবস্থান করছেন সে বিষয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য নেই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে। ভারতের ভিসা না পাওয়ায় তৃতীয় দেশের ভিসা প্রার্থীরা দিল্লির পরিবর্তে ভিয়েতনাম এবং পাকিস্তান থেকে ভিসা সংগ্রহ করতে পারবেন। এদিকে একুশে অক্টোবর ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণব ভার্মা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, বাংলাদেশের পর্যটকদের জন্য ভারতীয় ভিসা খুব শিগগিরই চালু হচ্ছে না। শুধু যাদের জরুরি প্রয়োজন তাদের ঢাকায় ভারতীয় হাইকমিশন থেকে ভিসা দেওয়া হচ্ছে। ওই দিন দুপুরে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন তিনি। প্রণয় ভার্মা আরও বলেন, এখন যাদের জরুরি প্রয়োজন তাদের ভিসা দেওয়া হচ্ছে, কারণ আমাদের লোকবল কম। আমাদের কার্যক্রম স্বাভাবিক হলে ট্যুরিস্ট ভিসা শুরু করা সম্ভব হবে। তবে এখন যাদের জরুরি মেডিকেল ভিসা দেওয়া হচ্ছে, তো এছাড়া ভারতে গিয়ে তৃতীয় কোনো দেশে ভিসার আবেদন যারা করছে তাদেরকে আমরা অগ্রাধিকার দিচ্ছি। ওই বৈঠকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান গণমাধ্যম কর্মীদের বলেন, ভারত ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক করতে আগ্রহ প্রকাশ করেছে। এদিকে ভারতীয় হাইকমিশনারের সঙ্গে পররাষ্ট্র সচিবের সৌজন্য সাক্ষাতের পর সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিজ্ঞপ্তি দেয়। এতে বলা হয় যে ভারতীয় ভিসা কার্যক্রম ভারতীয় ঋণ চুক্তির আওতায় বাস্তবায়নাধীন প্রকল্পে কর্মরত ভারতীয় লোকজনের বাংলাদেশে ফেরার পরিস্থিতি কী বা নবায়নকৃত ট্রাভেল অ্যারেঞ্জমেন্টের পুনরায় নবায়ন ও বাংলাদেশে আটক জেলেদের বিষয়ে দ্রুত কনস্যুলার সুবিধা দেওয়া এবং এসব জেলেকে ফেরত পাঠানো এবং দুই দেশের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক সহ নানা ধরনের নিয়মিত বৈঠক শুরুর বিষয়ে আলোচনা হয়েছে। তবে বন্ধুরা, এখান থেকে আমরা একটা বিষয়ে আবারও স্পষ্ট হতে পারছি যে যদি আগামী মাসে অর্থাৎ ডিসেম্বরে বাংলাদেশ এবং ভারত দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক হয়, তাহলে হয়তো ট্যুরিস্ট ভিসার বিষয়ে আমরা কোনো ভালো খবর পেলেও পেতে পারি। এবারে আমার দর্শকদের উদ্দেশ্যে ছোট্ট কয়েকটি কথা আমি আপনাদেরকে বলেছি, যদি আপনারা কম খরচে মনে করেন যে দিল্লিতে ট্রিটমেন্ট করাবেন, তো দেখা যাচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রেই বিভিন্ন এজেন্সিগুলো শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্টের নামে হাজার হাজার টাকা নিয়ে নেয়। তো আমি আপনাদেরকে বিনা পয়সায় এই অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে দেবো বা এখন পর্যন্ত অনেককে করে দিয়েছি। এমনকি আমার রিকোয়েস্টে যেখানে দেখা গিয়েছে চেন্নাইতে কেউ একটা অপারেশন করাতে গিয়ে পনেরো লাখ টাকা খরচ হচ্ছে, আমার রিকোয়েস্টে বারো লক্ষ বা দশ লক্ষতেও হয়েছে। এমনকি চোদ্দো লক্ষ টাকায় একটা বেবির যেখানে অপারেশন হওয়ার কথা ছিল ভেলোরে, সেই অপারেশনটা দিল্লিতে আমার রেফারেন্সে মাত্র নয় লাখ টাকায় হয়েছে। তো আমি এই সমস্ত সার্ভিসগুলো অর্থাৎ আপনাদেরকে এই ধরনের সার্ভিসগুলো দিয়ে থাকি বা আপনাদের সাথে কথা বলে থাকি প্রতিদিন বিকেল তিনটা থেকে চারটার মধ্যে। এর বাইরে যদি আমাকে কেউ ফোন দেন তো দয়া করে ওই সময়টা আমি ব্যস্ত থাকি, আমি আপনাদের সাথে কথা বলতে পারি না। এক বোন অলরেডি অভিযোগ করেছে যে আমি নাকি খুব অহংকারী মানুষ, আমি কারোর সাথে কথা বলি না। কিন্তু আমি সেভারেল টাইম বারবার বলে আসছি যে আমি শুধুমাত্র তিনটা থেকে চারটা এই টাইমটা শুধু আমার দর্শক ভাই বোনদের জন্য আমি উন্মুক্ত রেখেছি, বাদবাকি সময়টা আমি প্রচণ্ড রকম ব্যস্ত থাকি। আর শুক্রবার আপনি সন্ধ্যার পর থেকে সারা রাত আমাকে ফোন দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি আবারও সকলকে রিকোয়েস্ট করছি, যাদের খুব বেশি এমার্জেন্সি দরকার তারা এই সময় আমাকে ফোন দেবেন, ইনশাল্লাহ আমাকে লাইনে পাবেন। আর খুব এমার্জেন্সি হলে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে রাখবেন।